Food and fun টাইমের নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। দর্শক, অনেক দিন পর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসলাম। যাই হোক দর্শক, এবারের ভিডিও হচ্ছে আমাদের শ্রীমঙ্গল ট্যুরের। আমাদের অফিসের কিছু বন্ধুবান্ধব মিলে আমরা শ্রীমঙ্গল ট্যুর করব বলে ভেবেছিলাম অনেক দিন থেকেই। তারপর এক বৃহস্পতিবার রাতে আমরা সবাই একটি হাইস গাড়ি ভাড়া নিয়ে বের হয়ে গেলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো দর্শক, শ্রীমঙ্গল যেতে আমাদের এই হাইস ভাড়া কত পড়েছে সেটাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব 171 কিলোমিটার। আমরা একটু দেরি করেই ঢাকা থেকে রওনা দিয়েছিলাম রাত 1টার দিকে ঢাকার গুলিস্তান থেকে। আমরা গাড়িটি জিপিও থেকে ভাড়া নিয়েছিলাম। দর্শক, আমাদের প্রায় 6 ঘন্টা লেগেছিল শ্রীমঙ্গল পৌঁছাতে। তো আমরা সকাল 7টার দিকে শ্রীমঙ্গল পৌঁছাই। এর মধ্যে আমরা একবার ব্রেক নিয়েছিলাম এই জায়গাটায়। দর্শক, আমাদের এই ট্যুরটি ছিল একদিনের ট্যুর। আমরা সারাদিন শ্রীমঙ্গল ঘুরে আবার বিকেল বিকেল রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে, কারণ শনিবার সবার আবার অফিস করতে হবে। তো দর্শক, ইতিমধ্যেই ভোর হয়ে গিয়েছে এবং সবচেয়ে সুন্দর যে দৃশ্যগুলো সেটা আমরা ভোরবেলায় দেখতে পেয়েছি। কারণ দেখুন, আকাশের এইরকম দৃশ্য খুব একটা দেখা পাওয়া যায় না। তার মধ্যে আমাদের গাড়ির জানলাগুলো আমরা খুলে দিয়েছিলাম যাতে সকালের সেই সুন্দর শীতল হাওয়াগুলো যেন আমাদের শরীরে লাগে। দর্শক, কথা বলতে বলতে কিন্তু আমরা হবিগঞ্জের খুব কাছাকাছি চলে এসেছি। হবিগঞ্জ থেকেই কিন্তু শ্রীমঙ্গলের একটা ভাইব পাওয়া যায়, তা আপনারা এখনই দেখতে পারবেন। তো দর্শক দেখুন, এই হবিগঞ্জেই কিন্তু শ্রীমঙ্গলের প্রথম যেই চা বাগান সেটা হচ্ছে ফিনলে কোম্পানির। ফিনলে কোম্পানির কিন্তু অনেকগুলো চা বাগান ছিল, এর মধ্যে প্রথমেই হবিগঞ্জে একটা, আর তারপরে শ্রীমঙ্গলে আরও দুইটা আছে তাদের। তো এর পাশেই কিন্তু একটি রাবার বাগান। দর্শক, ফটো সেশনের জন্য কিন্তু আমরা এই রাবার বাগানটিকেই বেছে নিয়েছিলাম এবং আমাদের গাড়ি থামিয়েছিলাম, কারণ অনেকক্ষণ আমরা গাড়িতে বসেছিলাম, তাই এখানে আমরা রাবার বাগানের অভিজ্ঞতা নিয়ে নিলাম। এভাবে গাছগুলোকে কেটে কেটে তার ভেতর থেকে এক ধরনের কষ বের হয় এবং সেটা প্রসেসিং করেই তারা রাবার বানায়। প্রত্যেকটা গাছেই দেখুন দর্শক এভাবে কাটা আছে, যেগুলো আগের কাটা সেগুলো শুকিয়ে যায়, পরে আবার নিচ থেকে আবার কেটে নেয়। এবং সারাদিন এরকম ছোট ছোট এক ধরনের পাত্রে তারা এই কষ সংগ্রহ করে। দেখুন আমাদের বন্ধুরা সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত।
দর্শক, এখানে কর্মরত এক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এখানে যারা থাকেন এবং যারা চা বাগানে চাকরি করেন তাদের অনেক কষ্ট করে জীবন নির্বাহ করতে হয়, কারণ এখানে তারা নামে মাত্র বেতন পায়। তো এরকম ছোট ছোট পাত্রে তারা এই রাবারের কষগুলোকে সংগ্রহ করে এবং দিনের বিভিন্ন সময় এসে এসে তারা এই পাত্রগুলোকে পাল্টিয়ে পাল্টিয়ে যেই কষগুলো জমে সেগুলো নিয়ে যায় এবং নতুন করে আবার এই রাবারের কষ তারা সংগ্রহ করার জন্য আরেকটি পাত্র দিয়ে যায়। দর্শক, এটাই হচ্ছে সেই রাবার গাছের কষ, যেটাকে প্রসেসিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের রাবার বানানো হয়। দর্শক, ছবি তোলা শেষ করে আমরা ইতিমধ্যেই বের হয়ে পড়লাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে এবং তার কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম চায়ের দেশে শ্রীমঙ্গলে। তো দর্শক, শ্রীমঙ্গলে সবাই কিন্তু এরকম গাড়ি থামিয়ে এই ভাস্কর্যটির সামনে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ে। আমরাও আমাদের গাড়িটি থামিয়ে এখানে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়লাম। তো আপনারাও সবাই শ্রীমঙ্গলে আসলেই কিন্তু এই ভাস্কর্যটি সবার আগে দেখতে পাবেন এবং তার পাশেই লেখা আছে welcome to Sreemangal. দর্শক, এখানে এর পাশেই এরকম একটি বিশাল বড় চায়ের বাগান আছে, চাইলে আপনারা এখানেও ছবি তুলে নিতে পারবেন। দর্শক, এরপরই আমরা শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ সারা রাত আমরা জার্নি করে প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই আমাদের সকালের নাস্তা শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ডে সেরে নেব, কারণ এর আগে আপনারা কোথাও খাওয়ার জন্য কোনো জায়গা পাবেন না বা হোটেল পাবেন না। তো বাস স্ট্যান্ডে অনেকগুলো হোটেলই আছে। আমরা সেখান থেকে আমাদের সকালের নাস্তা সেরে নেব এবং আপনাদের সাথে শেয়ার করব আমরা সকালে কি কি খেলাম এবং এর দাম কত। দর্শক, পানসি হোটেলে খাবো বলে আমরা শ্রীমঙ্গলের এই বাস স্ট্যান্ডে এসেছিলাম, তবে তাদের নতুন শাখা উদ্বোধন হবে বলে আগের শাখাটি বন্ধ ছিল। তাই আমরা সবাই ডিসিশন নিলাম আমরা লন্ডন রেস্টুরেন্টে খাবো, কারণ শ্রীমঙ্গলে এটাও খুবই বিখ্যাত একটি রেস্টুরেন্ট। তো চলুন সেটার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এই হচ্ছে লন্ডন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা আমাদের সকালের নাস্তা করব আজকে এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেস্টুরেন্ট দুইতলা বিশিষ্ট, নিচতলায় আপনারা খেতে পারবেন, ওপরতলায় খেতে পারবেন। তবে ওপরতলায় খাবারের দাম একটু বেশি। এখানে আমরা আগে সবাই ফ্রেশ হয়ে নিলাম এবং সকালের নাস্তা আমরা নিচেই করলাম, তবে দুপুরে আমরা ওপরে খেয়েছিলাম, সেটাও আপনাদের সাথে দর্শক শেয়ার করব। দর্শক, এখানে একটি ফ্যামিলি হল আছে, চাইলে আপনারা কোনো অনুষ্ঠান করলে এখানে করতে পারবেন। দর্শক, আমাদের সবাই মাংস খিচুড়ির প্যাকেজ নিয়েছিল, শুধু আমি আর আমার এক বন্ধু নিয়েছিলাম পরোটা, ডিম এবং সবজি ডাল।
দর্শক, খিচুড়ি মাংসের প্যাকেজে একটি ডিমও ছিল, তবে মাংসের টুকরাটি একেবারেই ছোট। এর দাম ছিল ৮৫ টাকা। তো সাথে তারা সালাদও সার্ভ করেছিল। এই হচ্ছে খিচুড়ি মাংসের প্যাকেজ। আপনারা মাংসটি দেখুন, খুবই ছোট আকারের। আর এই পরোটা ১০ টাকা পিস এবং ডিম ২০ টাকা এবং ডাল ভাজি এটাও ২০ টাকা। দর্শক, খাবারের স্বাদ যথেষ্ট ভালো ছিল, সেটা খিচুড়ি হোক অথবা এই পরোটা ভাজি। দর্শক, এই ভিডিওটি এই পর্যন্তই এবং পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কোথায় কোথায় ঘুরলাম এবং কি খেলাম দুপুরবেলায়। দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।